গরম গরম সবজি খিচুড়ি, সাথে আছে ভর্তা ভাজি। আজকে রান্না করব খিচুড়ি। এখানে ভাতের চাল নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি সবজি কেটে রান্না করব সবজি খিচুড়ি। তো ফুলকপি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আলু, গাজর। এবারে সবজিগুলো আমি ভেজে নিব একে একে। প্রথমে ভেজে নিব মিষ্টি কুমড়াটা। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো। এবার মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। শীতের দিনে এরকম সবজি খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। বিভিন্ন রকম সবজি পাওয়া যায় এ সময়, তো সেই সবজি দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। মিষ্টি কুমড়াটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাও ভেজে নিচ্ছি একসঙ্গে। ঢেকে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে মিষ্টি কুমড়া ফুলকপি, নামিয়ে নিচ্ছি। এবারে তেল দিয়ে আবারও ভেজে নিব আলু, গাজর। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো। এটাও আমি ভেজে নিচ্ছি। একদম কড়া ভাজি না, মাঝামাঝি ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে তেল দিয়ে দিচ্ছি, এক চিমটি জিরে, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। সামান্য জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার মশলাটা আমি পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। পানিটা শুকিয়ে গিয়েছে, আবার একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব।
চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালটা আমি দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল, মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নিব। মিনিট পাঁচেকের মতো আমি চাল ডাল ভেজে নিচ্ছি। চাল ডাল আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন দিয়ে দেব আমি গরম পানি। পানি দিয়ে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢেকে দিব। ফুটে উঠলে পরে ঢাকনা খুলে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে নেড়ে দিচ্ছি। যখন চাল ডাল আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। খিচুড়িটা একদম ঝরঝরেও না, আবার একদম ঝোলঝোলও না, সামান্য ভিজা ভিজা থাকবে আমার আজকের খিচুড়িটা। আমি এভাবে পছন্দ করি। তো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। যখন সিদ্ধ হয়ে যাবে ভাত এবং ডাল সবজি সহ, তখন এরকম পেঁয়াজ ভেজে দিয়ে দিব আমি ফোড়ন। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি খিচুড়িটা দমে দিয়ে রাখবো। রান্না হয়ে গিয়েছে। এবার দমে রেখে দিব আমি বেশ কিছুক্ষণ। বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভর্তা এবং ইলিশ মাছ ভুনা দিয়ে পরিবেশনের জন্য তৈরি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।